সবাইকে শুভেচ্ছা। সকলে কেমন আছেন? একটি দারুণ মুহূর্ত এবং দারুণ আবহাওয়ার সাথে আমরা যুক্ত হয়েছি। বৃষ্টি পড়ছে এবং পাশাপাশি আসলে আকাশে রোদ দেখা যাচ্ছে। আসলে অন্যান্য সময় আমরা দেখে থাকি যে আসলে কালো মেঘের আকাশ থাকলে আসলে বৃষ্টি হয়, কিন্তু তেমনটার পরিবর্তন নেই। আমরা দেখতে পাচ্ছি যে আকাশে রোদ এবং সেই সাথে ঝরছে বৃষ্টি। আসলে এই প্রকৃতি আপনারা কিভাবে উপভোগ করছেন, কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে আপনারা জানাতে পারেন যে আপনাদের কাছে কেমন লাগছে। dinajpur-এর বর্তমান চিত্র এটি, যে আসলে আকাশ থেকে বৃষ্টি ঝরছে এবং সেই সাথে রোদের ঝিলিক, রোদের ঝলকানি দিচ্ছে। কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আমাদের সাথে এখন এই মুহূর্তে কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আসলে এই যে ঝমকা বৃষ্টি শুরু হয়েছে এবং পাশাপাশি আসলে দেখাই যাচ্ছে যে আকাশে রোদ, মানে এক কথায় যে রোদ এবং বৃষ্টি একসাথেই আমরা দেখতে পাচ্ছি। কে কোথা থেকে যুক্ত হয়েছেন আপনারা কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন, কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে আসলে কে কোথা থেকে যুক্ত হয়েছেন এবং কেমন লাগছে এই পরিবেশ পরিস্থিতি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে বৃষ্টি ঝরছে এবং পাশাপাশি আকাশে রোদ। এই আবহাওয়া আসলে আপনারা কেমন অনুভব করছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। একই সাথে রোদ বৃষ্টি dinajpur-এর আকাশে। অনেকক্ষণ ধরেই আসলে এই বৃষ্টি ঝরছে। আগে আমরা দেখেছিলাম যে আসলে রোদ বৃষ্টি, এই বৃষ্টি আসে এই যায়, কিন্তু আজকে যে বৃষ্টিটি সেটি আসলে অনেকক্ষণ ধরেই আমরা দেখতে পাচ্ছি যে অনেকক্ষণ ধরেই বৃষ্টি হচ্ছে এবং পাশাপাশি আকাশে রোদ। ছুটোছুটি বেড়েছে আসলে মানুষের। আবহাওয়া আসলে ঠান্ডা নেই। গত কয়েকদিন আগে আসলে বৃষ্টি হয়েছিল, সে সময় আসলে উত্তপ্ত গরম ছিল, গরমের পর বৃষ্টি এবং বৃষ্টি আসার পরে আসলে মানুষের মনে কিছুটা স্বস্তি ফিরেছিল যে আসলে কিছুটা ঠান্ডা। তবে বর্তমান যে আবহাওয়া, এই আবহাওয়া বলতে পারি যে আসলে গরমের যে প্রভাব সেটি আসলে এখন পর্যন্ত রয়ে গেছে, আসলে গরমের প্রভাবটি রয়েছে। এই তো বর্তমান অবস্থান। আপনাদেরকে একটু আসলে বাইরে গিয়ে দেখানোর চেষ্টা করছি। একদিকে রোদ, অপরদিকে বৃষ্টি। কমেন্টে মতামত জানাবেন আসলে কাকে কেমন লাগছে। CreativeDinajpur সবসময় আসলে dinajpur-এর ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে কাজ করে। আমরা CreativeDinajpur-এর মাধ্যমে আপনাদেরকে আসলে জানিয়ে দেওয়ার চেষ্টা করি dinajpur-এ যে ঘটে যাওয়া ঘটনা, সেই ঘটনাগুলো CreativeDinajpur তুলে ধরে সে ঘটনাগুলো। তো আজকে আসলে এই যে বৃষ্টি এবং আকাশে রোদ, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং কে কোথায় থেকে আছেন, এই আবহাওয়াটা আসলে কেমন অনুভব করছেন আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই মুহূর্তে আমাদের সাথে 21 জন যুক্ত হয়েছে। ধন্যবাদ যারা যারা যুক্ত হয়েছেন, সাথে আছেন এবং দেখছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাই যে আসলে আপনারা আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং বর্তমান যে পরিস্থিতি প্রেক্ষাপট চিত্র সেটি আপনারা দেখছেন আমাদের সাথে যুক্ত হয়ে। আসলে অনেকেই দেশ বিদেশে বিভিন্ন জায়গায় থেকে আমাদের সাথে যুক্ত থাকেন এবং তারা আমাদেরকে দেখছেন, বিভিন্ন জায়গায় যুক্ত কাজের সুবাদে যুক্ত রয়েছেন এবং সেখান থেকে আমাদের সাথে এই লাইভে যুক্ত হয়েছেন এবং বর্তমান যে চিত্র সেটি আসলে তারা দেখছেন।